নমস্কার বন্ধুরা, আজ আমি কই মাছ শিঙি মাছ রান্না করব। আজ রান্না করব কই মাছ শিঙি মাছ দিয়ে জিরে ঝোল। জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গরম মশলা বেটে নিয়েছি। তেলটা দিয়ে দিয়েছি কড়াইতে। মাছে লবণ হলুদ দিয়ে দেব। মাছটা লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। মাছটা দিয়ে দেব কড়াইতে। মাছটা আমি উল্টে পাল্টে ভেজে নেব, উল্টিয়ে দেব। মাছগুলো আমি উল্টিয়ে দেব। হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো আমি ভেজে নেব। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আমার একটু তেল দিয়ে দেব। বেটে রাখা জিরে, ধনে, শুকনো লঙ্কাটা দিয়ে আমি একটু কষিয়ে নেব মশলাটা। কষিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেব। আমি একটু নাড়িয়ে দেব। এটা আমি জাল করে নেব। জাল করে নিয়েছি, আর একটু জাল করে নিয়েছি। আমি নাড়িয়ে দেব। ঝোলটা কম হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমি একটু নাড়িয়ে দেব। এবার এটা জাল করে নেব। জাল করে নিয়েছি, ঝোলটা কম হয়ে গেছে। গরম মশলা বাটাটা দিয়ে দেব।
গরম মশলা বাটাটা দিয়ে আমি একটু নাড়িয়ে দেব। গরম মশলা দিয়ে আমি এটা 2 মিনিট জাল করে নেব। 2 মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে। নামিয়ে নেব। এভাবে আপনারা জিরে ঝাল করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।